আমারই মহারাজ আমার ছেলের মতন বয়স, অসুবিধে নেই, আমার ছেলেই ধরে নেন এখন এখানে মহারাজের দায়িত্ব পালন করছে। খুব ভালো, আমার খুব ভালো লেগেছে তাকে দেখে। পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা পড়েছে ঢাকার মধ্যে পাইকপাড়ায়, সরকারি স্টাফ কোয়ার্টার। আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন সবগুলো সরকারি আবাসালয়, আর এর মাঝেই একটা সুন্দর মন্দির। এই মন্দির হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। এখানে দাঁড়িয়ে আছি, জায়গার নাম হচ্ছে পাইকপাড়া। আর এই পাইকপাড়াতেই সুন্দর একটা মন্দির। বাইরে সাইনবোর্ড লেখা আছে রাধাকৃষ্ণ মন্দির, কিন্তু ভিতরে ঢুকে নিচে দেখেছিলাম যে মা দুর্গার কিছু প্রতিকৃতি ছিল, কিছু মূর্তি ছিল। তো আমি তখন ভেবেছিলাম যে রাধাকৃষ্ণ মন্দিরে ঢুকে দুর্গা পেলাম কেন, পরে শুনলাম যে এটা নাকি ওপরে। আমি এখন দাঁড়িয়ে আছি ওই মন্দিরেরই দোতলায়। এই মন্দিরটা কোথায় আমি আপনাকে পরে বলে দিচ্ছি, আপনি যেভাবে আসবেন সেটাও বলে দেবো আপনাকে। চলুন আমরা আগে ঠাকুরগুলো দর্শন করে নিই, তারপর আপনার সঙ্গে আরও কথা হবে। প্রথমে যেটা দেখব সেটা এখানে দেখতে পাচ্ছি একটা শিব, একটা শিবের মানে প্রতিবিম্ব দেখতে পাচ্ছি আমরা। তারপরে দেখতে পাচ্ছি রাধাকৃষ্ণ, বাবা লোকনাথ ব্রহ্মচারী। তো একই মন্দিরের মধ্যে সুন্দর তিনটা পূজার ব্যবস্থা আছে। আমার কাছে তো খুব ভালোই লাগছে। এখানে পূজার কিছু ব্যবস্থাও আছে। আপনি যদি পূজা কখনো করতে আসেন আপনার জন্য এখানে সব কিছুই থাকবে, হারমোনিয়াম পর্যন্ত আছে, পূজার সরঞ্জাম, এখানে যা যা দরকার মোটামুটি সব পাচ্ছেন। যদি সত্যি কথা জিজ্ঞেস করা হয় তাহলে আমার কাছে খুব ভালোই লেগেছে। এই মন্দিরটাতে একটা মন্দিরে এসে দুই রকম পুজো এবং দুই রকম দর্শন আপনি করে যেতে পারবেন। আর এখানে যিনি মহারাজ আছেন তার সঙ্গে আলাপ করব। দাদা নমস্কার, কেমন আছেন আপনি? আমি আগে দেখিয়ে দিই, আমারই মহারাজ আমার ছেলের মতন বয়স, অসুবিধে নেই, আমার ছেলেই ধরে নেন এখন এখানে মহারাজের দায়িত্ব পালন করছে। খুব ভালো, আমার খুব ভালো লেগেছে তাকে দেখে। আগে তার সঙ্গে পরিচয় হই, তারপর তার সঙ্গে আরও বিস্তারিত আলাপ করব। আপনার নাম কি?
অমিত ভট্টাচার্য,
অমিত ভট্টাচার্য। আপনার দেশের বাড়ি কোথায়?
হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, রায়গঞ্জ উপজেলা।
তাই আপনি এখানে কত বছর ধরে?
এখানে 5 বছর আমি।
আপনি এখানে 5 বছর ধরে আছেন। কেমন আছেন? পুজো অর্চনা কেমন চলছে?
ভালো।
আপনার আশেপাশে তো প্রচুর মুসলিম থাকে, কোনো অসুবিধা তো হচ্ছে না?
না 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 না
এর মাঝে আমি আপনাকে একটা কথা বলে দিই। কথাটা হচ্ছে যে এটা সরকারি স্টাফ কোয়ার্টার, চারদিকে প্রচুর মুসলিম আছে এখানে, এবং আমরা জানতে চাচ্ছি যে এই মুসলিম দ্বারা তারা কখনো কোনো অসুবিধা ফিল করছে কিনা, তাদের মুখেই জেনে নিই। আশেপাশে তো প্রচুর মুসলিম ভরা এবং তার মধ্যেই এই সুন্দর মন্দিরটা। আপনি তাদের থেকে কতটুকু সুবিধা, কতটুকু অসুবিধা পাচ্ছেন?
না, আমাদের কোনো অসুবিধা নেই। আমি যে এখানে 5 বছর আছি, কোনো রকম কোনো সমস্যা হয় নাই এবং তারা সহযোগিতা করেছে। ঠিক আছে, আমাদের এই যে কালী পূজা গেল, তখন তো আবাসনে এত অ্যালোটি ছিল না, যখন অ্যালোটি এসছে তারা কোনো রকম অসুবিধা করে না।
হ্যাঁ, না ছিল না। এখানে হিন্দু মুসলিম সবাই আছে।
হ্যাঁ, সবাই আছে, হ্যাঁ, কোনো রকম।
হ্যাঁ, এমনকি আমি জানি কিছু খ্রিস্টানও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি কখনো কি কোনো মানে হিন্দু ছাড়া বাকি কারোর থেকে কোনো সমস্যায় পড়ছেন?
না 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 না,
পড়ছেন না।
এটা তো একটা ভালো সংকেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধর্ম যার যার সে পালন করবে, আর উৎসবও তার তার, কোনো অসুবিধে নেই, রাষ্ট্র কিন্তু সবার।
সবার।
আমি আপনাদের সব ভিডিওতে বলে থাকি, ধর্ম যার যার, রাষ্ট্র কিন্তু সবার। এই বাংলাদেশ হিন্দুদেরও, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার। এখানে একা কেউ বলার নাই যে এই দেশ আমার, এ দেশ তোমার না, প্রশ্নই ওঠে না। বাংলাদেশে সংখ্যালঘু বলে কিছু নাই, সবাই কিন্তু বাংলাদেশি। এর আগে আমি আপনাদের বলেছি যে সংখ্যালঘু শব্দটা কিন্তু পলিটিক্যালি আমাদের উপর চাপিয়ে দেয়া, তাই সংখ্যালঘু শব্দটা বাদ দিয়ে আমরা সবাই বাংলাদেশি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই বাংলাদেশি। আপনি দর্শকদের বলুন, আমন্ত্রণ করুন মন্দিরে আসার জন্য।
হ্যাঁ, আপনারা সকলেই আমাদের এই পাইকপাড়া সরকারি কর্মকর্তা কর্মচারী আবাসন শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে আসবেন, রাধা গোবিন্দ দর্শন করে যাবেন। আমাদের মা দুর্গা আছে, মা কালী আছে, মহাদেব আছে, বাবা লোকনাথ আছে। আপনাদের সকলকে নেমন্তন্ন।
এক মন্দিরেই অনেক কিছু পেয়ে যাবেন।
এক মন্দিরে সকল দেবদেবতাকে আপনি দর্শন করতে পারবেন।
সবচেয়ে মজার বিষয়, এক মন্দিরে অনেক কিছু পেয়ে যাবেন।
এবং আমাদের মন্দিরে প্রত্যহ প্রতিদিন সন্ধ্যায় গীতা, ভাগবত, রামায়ণ পাঠ হয় প্রতিদিন, এবং কীর্তন হয় প্রতিদিন 7টা থেকে 9:30 প্রতিদিন।
আমন্ত্রণ পেয়ে গেছেন, নিমন্ত্রণ পেয়ে গেছেন, এবারে চলে আসবেন। এই মন্দিরটা এখানকার যারা স্থানীয় তাদের সহযোগিতায় চলে। এই মন্দির কিন্তু আপনারও সহযোগিতা প্রয়োজন। যখন আসবেন দান বাক্স আছে, চেষ্টা করবেন এদের সহায়তা করার জন্যে, কারণ আপনার সহায়তা পেলেই এই মন্দির আরও ভালোভাবে চলবে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় ভালো আছে, অন্তত আমি ঘুরে যা দেখেছি তাতে আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। আর থাকবে না কেন, বাংলাদেশ সবার দেশ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে থাকার যে দেশটা, সেটাই বাংলাদেশ। আর এই সুবাদে আমি আশা করছি আপনি অবশ্যই একবার এই মন্দিরে বেরিয়ে যাবেন। এই মন্দিরে বেরিয়ে অবশ্যই প্রসাদ খেয়ে যাবেন। আমায় কিন্তু এখনও মহারাজ দেয়নি প্রসাদ, আমার প্রসাদ কই?
আপনার প্রতি সহানুভূতি, এই মন্দিরে আপনি আসবেন এবং আপনার সহযোগিতার উদ্যোগে যেন এই মন্দিরটা আরও অনেক ঊর্ধ্বে এগিয়ে যায়, এই আশাবাদ ব্যক্ত করছি আমরা।
আমার জন্য প্রসাদ আনা হয়েছে।
রেখে দেওয়া হয়েছিল, এই যে
প্রসাদ এটা আমার ভাগ্যে ছিল, আমার ভাগ্যে ছিল, তাই এখনও কেউ খায়নি। আমি প্রসাদটা গ্রহণ করছি।
না।
সুন্দর প্রসাদ। সকাল সকাল আমার গ্লুকোজের অভাব ছিল বডিতে, যেহেতু আমি ডায়াবেটিকের পেশেন্ট, তাই আমার মনে হয় যে সৃষ্টিকর্তা আমার জন্যে এই প্রসাদটা রেখে দিয়েছিল। আমি প্রসাদটা গ্রহণ করেছি, এখন প্রসাদটা খাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গেই থাকুন সব সময়।